To your side to mirror that. I would suggest just striking everything from and, so and set out.
সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে আমদানি করা নির্দিষ্ট পণ্যের ওপর পাল্টা শুল্ক ৩৫% থেকে কমিয়ে ২০% নামিয়ে এনেছে। প্রথম আলোর একটি প্রতিবেদনে বলা হয়েছে, এই ছাড়ের বিনিময়ে বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের সামনে বাণিজ্য, বিনিয়োগ, শুল্ক, পরিবেশ, শ্রম, সাইবার নিরাপত্তা ইত্যাদি বহু খাতে গুরুত্বপূর্ণ ছাড় দিতে হয়েছে। ফলে প্রশ্ন উঠছে, এই সমঝোতায় আসলেই বাংলাদেশ কতটা লাভবান হয়েছে আর কে বেশি সুবিধা পেল? বাংলাদেশ কি দিচ্ছে যুক্তরাষ্ট্রকে? শুল্ক ও শুল্কনীতি সংশোধন। প্রথম আলোর প্রতিবেদনে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খানকে উদ্ধৃত করে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের রপ্তানি পণ্যের উপর আমদানি শুল্ক সিডি, সম্পূরক শুল্ক এসডি ও নিয়ন্ত্রণমূলক শুল্ক আরডি কমানো হবে। তবে এর জন্য আইন সংশোধনের প্রয়োজন হবে। বিনিয়োগ খাতে ছাড়। বাণিজ্য মন্ত্রণালয়ের সূত্র উল্লেখ করে প্রথম আলো জানিয়েছে, যুক্তরাষ্ট্রের বিনিয়োগের ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। মার্কিন বিনিয়োগকারীদের অনাপত্তিপত্র এনওসি প্রাপ্তি সহজ করা হবে এবং মূলধন স্থানান্তরে বাধা কমানো হবে। মার্কিন কোম্পানির বকেয়া পরিশোধে অগ্রাধিকার দেওয়া হবে। মার্কিন পণ্যের বাজারে প্রবেশাধিকার বৃদ্ধি। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে সামরিক পণ্য, বেসামরিক উড়োজাহাজ, গম, তুলা, এলএনজি, ভোজ্য তেল সহ একাধিক পণ্য আমদানি বাড়াবে। এছাড়া যুক্তরাষ্ট্র থেকে খাদ্য ও কৃষি পণ্য আমদানির ক্ষেত্রে বাধ্যতামূলক অনুমতিপত্রের বিধান তুলে দেওয়া হবে। নীতিগত সংস্কার ও আইনগত প্রতিশ্রুতি। প্রথম আলোর তথ্য মতে, যুক্তরাষ্ট্রের চাপে বাংলাদেশকে আন্তর্জাতিক মেধা সম্পদ আইন ও কনভেনশন যেমন Bern, Paris, Marrakesh, Madrid protocol সহ আরও একাধিক চুক্তি অনুমোদন ও বাস্তবায়নের প্রতিশ্রুতি দিতে হয়েছে। পরিবেশ ও দুর্নীতি বিরোধী পদক্ষেপ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশকে এখন থেকে বন ব্যবস্থাপনা ও দুর্নীতি বিরোধী পরিকল্পনা অনলাইনে প্রকাশ করতে হবে। ডব্লিউটিওর মৎস্য ভর্তুকি চুক্তি বাস্তবায়নের অঙ্গীকারও করা হয়েছে, যাতে অবৈধ মাছ ধরায় ভর্তুকি বন্ধ ও সামুদ্রিক সম্পদের টেকসই ব্যবহার নিশ্চিত করা হয়। ডিজিটাল ও সাইবার নিরাপত্তা খাতে ছাড়। প্রথম আলো জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পরামর্শ অনুযায়ী বাংলাদেশ ব্যক্তিগত তথ্য সুরক্ষা নীতিমালায় পরিবর্তন আনবে এবং সাইবার আইনের আওতায় মত প্রকাশের স্বাধীনতা সংরক্ষণের অঙ্গীকার করেছে। এছাড়া 2021 সালের সোশ্যাল মিডিয়া ও ওটিটি আইন সংশোধন বা বাতিল করার প্রতিশ্রুতিও দিয়েছে বাংলাদেশ। বিমা খাতের উন্মুক্তকরণ। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজরা মোবারককে উদ্ধৃত করে প্রথম আলো জানিয়েছে, রাষ্ট্রায়ত্ত সাধারণ বীমা কর্পোরেশনের সঙ্গে পুনর্বীমার বাধ্যবাধকতা অর্থাৎ 50% তুলে নেওয়ার জন্য আইন সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে।
লাভ কার? যুক্তরাষ্ট্রের লাভ বহুমাত্রিক, যেমন অর্থনৈতিক সুবিধা, বাংলাদেশের বাজারে পণ্য ও বিনিয়োগে আরও সহজ প্রবেশাধিকার, নীতিগত প্রভাব, যুক্তরাষ্ট্রের চাওয়া অনুযায়ী বাংলাদেশের অভ্যন্তরীণ আইন ও নীতিতে প্রভাব ফেলতে পারবে। এছাড়া বাংলাদেশকে একাধিক আন্তর্জাতিক চুক্তিতে বাধ্য করতে পারবে তারা। বাণিজ্যিক নিয়ন্ত্রণ, শুল্ক ছাড়, আমদানিতে সহজতা ও পুনর্বীমার বাধা তুলে নেওয়ায় মার্কিন কোম্পানিগুলোর প্রতিযোগিতামূলক সুবিধা বাড়বে। বাংলাদেশের সুবিধা। বাংলাদেশের সুবিধা হলো প্রথমত শুল্ক হ্রাস, কিছু রপ্তানি পণ্যের ওপর পাল্টা শুল্ক ২০% নামানোয় তাৎক্ষণিক স্বস্তি। এছাড়া রাজনৈতিক ও কূটনৈতিক বার্তা, যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক গড়ে ওঠার বার্তা দেয়া হলো এই চুক্তির মাধ্যমে। এর বিনিময়ে বাংলাদেশের সম্ভাব্য দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে, কারণ রাজস্ব কমে যাওয়া, শুল্ক ছাড়ে সরকার বিপুল রাজস্ব হারাবে, নীতিগত স্বাধীনতার সংকট, বিদেশি চাপেই আইন ও নীতিমালা বদলাতে হতে পারে, দেশীয় শিল্পের ঝুঁকি, মার্কিন পণ্যের আগ্রাসনে দেশীয় উৎপাদক মার খেতে পারে, বীমা ও বিনিয়োগ খাতে ভারসাম্যহীন প্রতিযোগিতা, মার্কিন কোম্পানির বাড়তি সুবিধায় দেশীয় প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হতে পারে, পরিবেশ ও সামাজিক নীতিতে মার্কিন হস্তক্ষেপ, নিজস্ব বাস্তবতা বিবেচনায় নীতিমালা প্রণয়ন কঠিন হতে পারে। এসব বিবেচনায় বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের পাল্টা শুল্ক কমানোর জন্য বাংলাদেশকে যেসব শর্তে সম্মত হতে হচ্ছে, এতে করে বাংলাদেশের অর্জন মূলত স্বল্পমেয়াদী। উল্টো দিকে যুক্তরাষ্ট্র বাণিজ্যিক ও কূটনৈতিকভাবে বড় সুবিধা পাবে। তবে এই চুক্তি বাংলাদেশের অর্থনৈতিক স্বাধীনতা, নীতি নির্ধারণ ও শিল্প সুরক্ষায় কতটা প্রভাব ফেলবে তা সময়ই বলে দিবে। এ বিষয়ে আপনার মতামত জানান কমেন্ট করে। এরকম আরও কন্টেন্ট দেখতে সাবস্ক্রাইব করুন TheReport.live চ্যানেলটি। আমাদের সঙ্গেই থাকুন।